কে নিয়ে এবার বোমা ফাটালেন শাকিব খান। বুবলিকে নিয়ে এবার বোমা ফাটালেন মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে জোর করে পুষিয়ে পাশিয়ে রিকোয়েস্ট করে ছবি তুলে রীতিমতো বুবলি ম্যাডাম যে স্ট্যাটাস দিয়েছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, তা সম্পূর্ণ ভুয়া জানিয়েছেন মেগাস্টার শাকিব খান নিজেই। যেন বিশ্বাস যদি না হয় উপরে স্ক্রিনে একটু খেয়াল করেন, আমি একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি শাকিব খানের। দেওয়ার ঠিক দুই মিনিটের মাথায় এই পোস্টটা কেন প্রাইভেট হয়ে গেল আমি ঠিক বুঝলাম না। এই দেখেন, এই যে ভেরিফাইড শাকিব খানের, এই যে দেখেন, এই যে ভেরিফাইড, এই যে শাকিব খান, এই যে শাকিব খান ভেরিফাইড, এই দেখেন, এই যে শাকিব খানের স্ট্যাটাস দেখছেন, এই যে শাকিব খানের স্ট্যাটাস। আমি কপালটা ভালো স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম। অর্থাৎ শাকিব খানকে জোর করে ফুসিয়ে ফাঁসিয়ে ছবি তুলেছেন শবনম ইয়াসমিন বুবলি। খেলা হবে আজকে, খেলা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান এটা কি করলেন ভাই? এটা উনি কি করলেন আমাদের মেগাস্টার? রীতিমতো বোমা ফাটালেন বুবলিকে নিয়ে, জাস্ট রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন। শাকিব খানকে জোর করে ছবি তুলেছেন। আমি জানি না স্ক্রিনশটটা কখনকার কবের, বাট এই এই স্ক্রিনশটটা কেন ডিলিট হয়ে গেল আমি সেটা জানি না, বাট এটা যে বিষয়টা মানে আমি বুঝতে পারলাম না আসলে। এই স্ক্রিনশটটা আসলে বেসিক্যালি আমিও নিই না, আমি সত্য কথা বলি, স্ক্রিনশটটা আমাকে একজনে পাঠায়, বাট এটা রিয়েল স্ক্রিনশট কিন্তু, ফেক না। ওকে, এটা রিয়েল স্ক্রিনশট, ফেক না, একদম একেবারেই রিয়েল স্ক্রিনশট শাকিব খান দিয়েছে। হ্যাঁ, একদম একদম অথেন্টিক শাকিব খান স্ক্রিনশট দিয়েছে। দেখেন একদম এই যে শাকিব খান লেখা ভেরিফাইড না, একদম শাকিব খান যে দিয়েছে জাস্ট বোঝা যায়, একদম একদম অথেন্টিক লেখা, একদম অথেন্টিক থেকে অথেন্টিক। মানে এক কথায় শাকিব খানকে ওয়ান কাইন্ড অফ ব্ল্যাকমেলিং করেছে শবনম ইয়াসমিন বুবলি। <laughs> এডিটের মারে বাপ, কি লেভেলের এডিট পারে বলা পাইন ভাই, এটা জাউরামি জাউরামি একটা লিমিটেশন আছে নাকি? রীতিমতো শাকিব বুবলিকে নিয়ে একটা রিউমার রটিয়ে দেওয়ার চেষ্টা, আর কিছুই না। এটা জাস্ট আমি দেখে আমি আর সহ্য করতে পারলাম না, ভাবলাম যে আপনাদের মাঝে একটু চলে আসি। নিশ্চয়ই লাস্ট দেড় মিনিট দেখে আপনারা হতাশ হয়ে গেছেন, হতাশ হওয়ার কিচ্ছু নয়। শাকিব খানের এটা পোস্ট না, জাস্ট এডিট করে এডিটের থ্রোতে, এডিটের মারফতে বসিয়ে দেওয়া হয়েছে। আদৌ শাকিব খান এই লেভেলের কোনো পোস্ট, এই লেভেলের কোনো স্ট্যাটাসই কোথাও কখনো কোনোদিন দেয় নাই। এটাই সবচেয়ে বড় কথা, এটাই চরম সত্যি কথা। শাকিব খান এসব পোস্ট করবেও না, কারণ তার স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি তার সঙ্গেই আছেন, নিঃসন্দেহে একসাথে মধুর সময় কাটাচ্ছেন, অথচ দেশে ধোঁয়া চলছে। যাই হোক, দেশের ব্যাপার দেশে থাকুক, বিদেশের ব্যাপার বিদেশে থাকুক, মেগাস্টার শাকিব খান এরকম পোস্ট কখনো কোনোদিন দেন নাই। আপনাদের চোখেও যদি এই পোস্টটা পড়ে থাকে তবে বুঝে নেবেন এখানে এডিটিং এর মায়ের বাপ শুরু হয়েছে। তো নিঃসন্দেহে শাকিব খান একজন ভালো প্লেয়ার, ভালো একজন ভালো একজন মানুষ, ভালো একজন সিনেমা করতে পারে, সত্যি কথা নিঃসন্দেহে অন্যরকম মেগাস্টার শাকিব খান। তো ওই জায়গা থেকে শাকিব ভাইয়ের প্রতি একটা রিউমার, একটা রটনা ঘটনা রটানোর জন্যই কিন্তু ব্যাপারটা আসলে এরকম এডিট করে, সূক্ষ্মভাবে এডিট করে সেটাকে মেরে দেওয়া হয়েছে। জাস্ট এটা ভুয়া, এটা জাস্ট ভাউতাবাজি, এটা জাস্ট ভণ্ডামি, জাস্ট রীতিমতো অবিশ্বাস্য। সো যারা ভাবছেন বোমা ফাটাছে, আসলে বোমা ফাটায় নাই, এটা জাস্ট মিথ্যা ভ্রান্ত ছিল। শাকিব খান এরকম পোস্ট কখনো কোনোদিন করে নাই, আশা করছি শাকিব খান কখনো কোনোদিন করবেও না। নিঃসন্দেহে শাকিব খান আমাদের মেগাস্টার, বাংলাদেশীয় থালাইবা। সো বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে ওনার পিছনে কিন্তু অনেক শিয়াল কুকুর লেগে আছে। আপনারা জানেন শাকিব খান একটু পলিটিক্যালি একটু প্রেশারে আছেন, বাট এই প্রেশারটা আমরা শাকিব ভক্তরা মিলে রুখে দিব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভুয়া ধামাকা নিউজটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন।